গাইজ, আজকের পর থেকে আপনি বিশ্বের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আপনি কিন্তু লাইভ দেখতে পারেন। আপনি যদি বিদেশে থাকেন, আপনি বিদেশ থেকেও আপনার বেডরুমে বসে আপনার গ্রামের ঘর, বাড়ি, রাস্তাঘাট সব কিছু লাইভ দেখতে পারেন থ্রি ডি মোডে। আর স্যাটেলাইটের মাধ্যমেই কিন্তু আপনারা এগুলি দেখতে পারেন সম্পূর্ণ থ্রি ডি মোডে। সো খুবই অসাধারণ একটি ব্যাপার। এটি কিভাবে করবেন এবং কিভাবে আপনার গ্রামের ঘর, বাড়ি, রাস্তাঘাট সম্পূর্ণ লাইভ দেখবেন সেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। ওকে, আর যেটি দেখাবো এটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, জাস্ট আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। সো আমরা দেরি করবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাবো। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিও দেখি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Welcome back. তো আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল পর্বে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম যেটি করব, ফোনের প্লে স্টোর ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে ফোনের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। অ্যান্ড এখান থেকে আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আর অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ গুগলেরই অ্যাপস, অ্যাপসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এখান থেকে জাস্ট সার্চ করবেন গুগল আর্থ, দেখতে পাচ্ছেন গুগল আর্থ লিখে সার্চে ক্লিক করবেন। সো আমি এটি অলরেডি আগে থেকে ইনস্টল করে রেখেছি, জাস্ট এখান থেকে ওপেন করব। দেন এই গুগল আর্থ অ্যাপসটি ওপেন করার পর এখন আমি যেটি করব, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে সার্চ বারে ক্লিক করবেন। সো এখানে সার্চ বার আসার পর সেই লোকেশনটি সার্চ করতে হবে যেটি আপনি লাইভ থ্রি ডি মোডে দেখতে চান। ওকে, ফর এক্সাম্পল এখান থেকে আমি আমার এলাকা সার্চ করবো। দেখতে পাচ্ছেন কুলপি ওয়েস্ট বেঙ্গল, এখান থেকে আমি এটি লিখে দিলাম। দেন তারপর এখান থেকে আমি সার্চে ক্লিক করে দিলাম। দেন সার্চে ক্লিক করার পর কিছু ইমেজ শো করবে, ইমেজগুলি এমনভাবে ক্লোজ করে দেবেন। দেন তারপর যেটি করবেন, এখান থেকে একটি মানুষ মতো আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এই মানুষ মতো আইকনে একবার ট্যাপ করে দেবেন। দেন ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্লু কালারের কিছু নিশানা দেখা যাচ্ছে, বা যে লোকেশনটি সার্চ করবেন সেই লোকেশনটি এখান থেকে আপনি নাম দেখতে পাবেন, সেই নামে একবার ট্যাপ করে দেবেন। দেন ট্যাপ করার পর কিছুই করতে হবে না, এটি কিন্তু অটোমেটিক রোটেট হয়ে যাবে এবং আপনার গ্রামের ঘর, বাড়ি, রোড, রাস্তাঘাট সব কিন্তু পুরোপুরি লাইভ দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের রোড, আমাদের কুলপি সাউথ চব্বিশ পরগনার যেটি রোড দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরো লাইভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এমনভাবে কিন্তু আপনারা থ্রি ডি মোডে সম্পূর্ণ লাইভ দেখতে পারেন। এবং দুটো অ্যারো আইকন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন এই সামনে একটি অ্যারো আইকন, এই আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি সামনে আগে বেড়ে যেতে পারবেন। ওকে, সো এমনভাবে কিন্তু আপনি পুরোটাই দেখতে পারেন, এমনভাবে কিন্তু আপনি আগে বেড়ে যেতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর পিছনের এই যে অ্যারো আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর কিন্তু আপনি আবার ব্যাকে চলে আসতে পারেন। ওকে, সো খুবই অসাধারণ একটি ব্যাপার। তো আমি আপনাদেরকে আরও একটি লোকেশন সার্চ করে দেখাই। এখান থেকে আমি সার্চ করব বাংলাদেশ খুলনা লিখে সার্চে ক্লিক করব। করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন সেম একই রকমভাবে আপনাদেরকে যেটি করতে হবে, ইমেজগুলি ক্লোজ করতে হবে। দেন এখান থেকে মানুষ আইকনে ক্লিক করতে হবে। দেন তারপর এখান থেকে এই খুলনা এই লেখাটির উপরে এমনভাবে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটু ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু এটি রোটেট হবে অ্যান্ড আপনাদেরকে পুরোপুরি থ্রি ডি মোডে কিন্তু আপনাদেরকে এই খুলনা এলাকায় কিন্তু আপনি ঘুরে দেখতে পারেন। সো দেখতে পাচ্ছেন এমনভাবে কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন, রাস্তাঘাট, ঘর, বাড়ি সব কিছু দেখতে পাচ্ছেন। এমনভাবে এই যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এমনভাবে অ্যারো আইকনে ক্লিক করে কিন্তু আপনারা পুরো এলাকায় কিন্তু এমনভাবে ঘুরতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু রোড, আর এটি কিন্তু আপনারা সম্পূর্ণ লাইভ দেখছেন, এটি কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। ওকে, আর এই অ্যাপসটি কিন্তু গুগলের অ্যাপস, গুগলের অ্যাপস কিন্তু কখনো ফেক হয় না, এটি মনে রাখবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এমনভাবে অ্যারো আইকনের সাহায্যে কিন্তু আপনারা পুরো এলাকাটা এমনভাবে ঘুরতে পারেন। ওকে, সো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ব্যাপার। সো দেখতে পাচ্ছেন গ্রামের ঘর, বাড়ি, রাস্তাঘাট আপনারা কিন্তু সম্পূর্ণ পুরো সম্পূর্ণ লাইভ কিন্তু আপনারা দেখতে পারেন। ওকে, সো খুবই অসাধারণ একটি ব্যাপার, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর এটি অনেকেই জানতো না, সো যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।